কবি ইসমত হানিফা চৌধুরীর পরিবারের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু যে সম্পর্ক জড়িয়ে রেখেছেন আমাকে সেটি হচ্ছে আত্মার সম্পর্ক। আপনারা হয়তো অনেকেই জানেন না যে সিলেটের সাহিত্য অঙ্গনে অনেকের অনেকের সাথে মানে পারিবারিক একটা সম্পর্ক, মানে এত সুন্দর সুসম্পর্ক যেটা আমার কখনোই মনে হয় না এক মিনিটের জন্য যে আমি আসলে তাদের পরিবারের বাইরের কেউ। তার মধ্যে অন্যতম হচ্ছে কবি ইসমত হানিফা চৌধুরী আপার পারিবারিক সম্পর্কটা। প্রতি ঈদে আমি রমজান ঈদ বলুন, কোরবানিতে হয়তো তেমন যাওয়া হতো না, কিন্তু প্রতি রমজান ঈদে ঈদের দিন দুপুরে আমি খালা খালুর সাথে আপার সাথে দুপুরে ভাত খেতাম। আমি যত সময় না যেতাম তত সময় কিন্তু ওনারা বসে থাকতো, অপেক্ষা করতো। আসলে অনেক স্নেহ করতেন তো অনেক মায়া করতেন। আমার মানে ভীষণ মন খারাপ হয়েছে এবং কি বলবো আবেগ আপ্লুত হয়েছি খালুর মৃত্যু সংবাদ শুনে। তিনি যখন অসুস্থ হয়েছেন আমি বাসায় গিয়েছি, দেখে দেখতে গিয়েছিলাম। আপা যখন আমেরিকায় ছিলেন তখনও গিয়েছিলাম, এমনকি রমজান ইফতার করতেও গিয়েছিলাম। যে খালা এত বয়স্ক মানুষ, এত মানে বয়সের বাইরে তিনি নিজেকে এত অ্যাক্টিভ রেখেছেন। ইফতারের পর তিনি স্পেশাল একটা ফালুদাও বানিয়েছিলেন আমার জন্য, আমাকে খাওয়াবেন। আবার আগের দিন ফোন করেছিলেন যে আমি গেলে কি খাবো, কি রান্না করবেন। এই যে মায়া ভালোবাসা জড়িয়ে রাখেন তাদের পরিবারের প্রত্যেকটা মানুষ, মানে এটা আসলে কখনোই ভোলার মতন নয়। বিশেষ করে যে খালা খালুর যে মায়া, মানে কখনোই মনে হয় না যে আমি এসে তাদের পরিবারের বা রক্তের বাইরের কেউ। আমি ভীষণ কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে এইরকম ভালোবাসা পেয়ে যাচ্ছি বা আগামীতেও পাবো। ইসমত আপার পরিবারের প্রতি সবার প্রতি আমার শুভকামনা, ভীষণ শ্রদ্ধা এবং দোয়া সবসময় করি তাদের জন্য যারা আমাকে স্নেহ ভালোবাসা জড়িয়ে রাখেন। আসলে খালুর সাথে অসংখ্য স্মৃতি আছে। খালা খালুর সাথে আমি লাস্ট যখন গিয়েছিলাম তাকে দেখতে, তো তিনি আমাকে চিনতে পারছেন না। আমি যাওয়ার পরেই দেখলেই বলতো বিথি আইসো নে বউ, তো খালু খালা খালাকে ডাকতেন যে খাবার দেওয়ার জন্য বা কি খাবো, মানে অস্থির হয়ে যেতেন। এই যে অস্থিরতা আমার একবার মনে পড়ছে, একটু হয়তো স্মৃতিচারণ করছি, একটু লম্বা হয়ে যাবে, আমাকে ক্ষমা করবেন। আমি একবার আমার ছোট বোনকে নিয়ে আপার বাসায় গেছিলাম, খালা আর আপা বাইরে, কিন্তু আমি গিয়ে ফোন করছি যে খালু একা কেন, যে খালু তো বয়স্ক মানুষ। তা আপাকে ফোন করতে ইসমত আপা বললেন তুমি চলে এসছো, আমার আর চিন্তা নেই, আমি আরো দেরিতে আসবো, তুমি আব্বার সাথে সময় কাটাও। তা আমি গিয়েছি, আমার খুব খিদা লাগছিল তখন, আমি গিয়ে রান্না করে মানে একদম নিজের হাতে করে নিয়ে খেয়েছিলাম। তারপরে খালুকে নিয়ে চাটা বানিয়ে একদম পরিবার, মানে যেরকম পরিবারকে মেয়ে তার বাবাকে বা এরকম একটা স্নেহে মানে বোঝানো যাবে না, এইসব আসলে বলে শেষ করা যাবে না। সবশেষে যে কথাটি বলবো, বাসিত একটা প্রবন্ধ লিখেছে। আমি যখন প্রবন্ধটি আমার পত্রিকা আপডেট করছিলাম, আমি পড়েছিলাম, তো মনে হয়েছিল এত গুণী একজন মানুষ, এরকম গুণীমান বাবার গুণী মেয়ে থাকার পরেও যদি খালুর মৃত্যুর পরে এরকম স্মরণসভা করা হয়, এটি আসলে আমার ব্যক্তিগতভাবে কষ্ট লেগেছে। আমি আপাকে সাথে সাথে মেসেজ দিয়েছিলাম যে খালু অনেক গুণী মানুষ ছিলেন, তিনি সাতটা ভাষা জানতেন। আমি এটা আসলে আমি জানতাম না, আমি সেদিন প্রবন্ধতেই জানলাম যেরকম গুণী মানুষ কি চলে যাওয়ার পরে কি স্মরণসভা করা উচিত। আমার তখন এটা মনে হলো। আমি আপাকে বললাম আরো আগে করলে ভালো হতো, এই মঞ্চে বড় মানুষের সামনে খালু যদি এই আজকে স্মরণসভাটি দেখতেন তিনি ভীষণ আনন্দিত হতেন, ভাবতেন আমার মেয়ে তো একজন লেখক, সেই লেখকের লেখক মেয়ে হওয়ার জন্যই তিনি আজকে এই সম্বর্ধনা বা আজকে এই স্মরণসভা, আজকে এই আলোচনা সভায় অনুষ্ঠিত হচ্ছে, বা তাকে একটা তাকে যে ভালোবাসা, তাই তিনি যে একজন গুণী মানুষ সমাজের শিক্ষকতার পেশায় যিনি আলো আলো বয়ে বেরিয়েছেন, আলো দিয়েছেন অনেক শিক্ষার্থীদের মাঝে, সেটি তিনি অনুভব করতে পারেন। তার পরিশ্রম কাজ বৃথা যায়নি, আমার এটা মনে হয়েছিল প্রবন্ধ পড়ে। আর বাসিতকে ধন্যবাদ চমৎকার একটি প্রবন্ধ লেখার জন্য, এবং তাকে অনুরোধ জানাবো যখন প্রবন্ধ লিখবে তাড়াহুড়া করবে না, শেষের দিক দিকে আর একটু বেটার হলে আরো ভালো হতো। যাই হোক, আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সাইক্লোনকে আজকের অনুষ্ঠানের জন্য, এবং কবি ইসমত হানিফা চৌধুরী আপাকে ধন্যবাদ, তার পরিবারের সবার প্রতি আমার শ্রদ্ধা। এবং শেষ যে কথাটি বলবো, ওনার আম্মা মানে ইসমত আপার আম্মা এত ভালো একজন নারী, আমার আমি নিজের চোখে দেখেছি খালুকে তিনি নিজের হাতে এত যত্ন করেছেন, তিনি যেই রুমটায় থাকতেন একটুকু গন্ধ করতো না, দুর্গন্ধ কোনো দিনই লাগেনি। তো উনি বিছানায় ছিলেন সারাক্ষণ, মানে তার রুমটা সবসময় পরিপাটি, এত যত্ন করতেন, এত ভালোবাসতেন। আমার মানে খালার এরকম যত্নশীল সহধর্মিণীকে দেখে আমার শ্রদ্ধা আসছে যে খালুর জীবন সার্থক, এরকম একজন জীবনসঙ্গী পেয়েছেন, শেষ বয়সে যিনি এত ভালোবেসে যত্ন করতেন, একটুকু বিরক্ত হননি, এটা আমাকে ভীষণ অনুপ্রেরণা দিয়েছে। আমি আবারও শ্রদ্ধা জানাচ্ছি আমার প্রিয় খালা খালুর প্রতি। খালা যতদিন বেঁচে থাকেন তিনি যেন সুস্থভাবে বেঁচে থাকেন, এবং ইসমত আপার পরিবারের সবার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।